দুষ্টু দুষ্টু হাসি, আমি বড়ই দুষ্টু দুষ্টু হাসি, আমি বড়। বন্ধু তুমি উনিশ দিন আছে। মনে মনে ভাবি আমি হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে সবাইকে। কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? হাই, সকাল সকাল চলে আসলাম। দেখছেন বলুন, গুড মর্নিং। আমি চ্যানেলের নাম ধামাকা কমেডি। কালকে দেখো বন্ধুরা আমি কি রান্না করেছি, মাছ পাতুরি। এই দেখো মাছ পাতুরি রান্না করেছিলাম কালকে। আ খুব সুন্দর খুশবু, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ভালো আছো সবাই? Good morning, Radhe Radhe. কেমন আছো সবাই বলো? আমি ধামাকা কমেডি ব্লগ আমার চ্যানেলে, তো প্লিজ আপনারা পাশে থাকবেন। আর দেখেন আমি কি রান্না করছি, এই দেখেন আমি কি রান্না করছি, কলার থোর ভাজা। দেখেছেন? আমি দেখাচ্ছি, ধার থেকে দেখাচ্ছি। এই যে কলার থোর ভাজা হচ্ছে বন্ধুরা। Thank you like করার জন্য। রান্না করছি আর গল্প করছি। আমাদের আন্দামানে রবিবারে একটা বাজার বসে, অনেক সবজি নিয়ে বসে অনেক। তো ভেবেছি যাব, যেতে পারলাম না, তো ঘরে যা ছিল সেটাই রান্না করলাম। আমার চ্যানেল নাম Dhamaka comedy vlog। बाकी फ्रेंड्स लोग बताइए आप लोग कैसे हैं। मैं अंडमान से लाइव कर रही हूँ। मैं ये देखिए चावल बना दिया। পাশে থাকবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমি শর্ট ভিডিও করি, প্লিজ শর্ট ভিডিওগুলো দেখবেন। ভাবলাম বন্ধুদের সঙ্গে রান্না করি, গল্প করি। লাইক করার জন্য অনেক ধন্যবাদ। গরম লেগে গেছে, কত কাজ, সকালবেলা অনেক কাজ থাকে জানেন বন্ধু, কত কাজ থাকে, তারপরও তার মধ্যে দিয়েও কাজ করতে হয়। এই যে এই জামা। Thank you like করার জন্য। কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। ভাবলাম একটু আপনাদের সঙ্গে গল্প করি, তাই একটু বসে পড়লাম। আমি আন্দামান থেকে লাইভটা করছি। আমার চ্যানেলের নাম Dhamaka comedy blog. Thank you like করার জন্য। अगर आप लोग बंगाली नहीं है, हिंदी में भी कमेंट कमेंट कीजिए। अंडमान में सारा लैंग्वेज चलता। আজ সানডে স্পেশাল, দেখি যদি বাইরে যাই বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব আন্দামানের নাজারাটা কেমন। দেখি রান্নাটা আমার কি হচ্ছে, গরম লেগে গেছে। ও সানডে সানডে রান্না বান্না এইগুলোই হচ্ছে আমাদের কাজ। একটু পরে ভিডিও করব। কি আওয়াজ হচ্ছে গো, কিছু করার নেই। এই যে রান্না করছি বন্ধুরা। কালকে ভেবেছি মাছ পাতুরিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ক্যামেরা ধরার লোক নেই আমার, ওই কারণে আর হলো না। বন্ধুরা আপনারা কেউ কিছু বলছেন না কেন?
রান্না হচ্ছে, এখনো কিছু আমি খাইনি, চাও খাইনি, আমি চা খাই না। হুম ঠিক আছে, নুন টুন ঠিক আছে। কে কে কলার থোর ভালো খান বলেন? কলার থোর খেতে কে কে ভালোবাসেন বন্ধুরা? আমি কলার থোর ভাজা করছি, বিকেলবেলা দেখা যাবে কি করব। প্রচুর গরম লেগে গেছে বাবা, বাইরে রোদ, বৃষ্টি হওয়ার নাম নেই আমাদের আন্দামানে। জানি না কেন গেছে বার এই সময় কি বৃষ্টি জানেন না, আর এই বছর কোনো বৃষ্টিই নেই। কোথায় কোথায় ডুবে যাচ্ছে, আর আমাদের আন্দামানে বৃষ্টি কম হচ্ছে। একা একা কথা বলতে ভালো লাগে বলুন? একটু কথা বললে কি হয়? ঘেমে গেছি, চান করবো, আজকে রবিবার, প্রচুর কাজ আমার। চান করব, ঘর মুছবো, জামা কাপড় ধোবো, পুজো চান করব, পুজো দেবো। একা একা ঘরে আছি, ভাবছি কোথাও যাব ঘুরতে, দেখা যাক কি করি। ঘেমে গেছি দেখুন। আজকে আমাদের না আমাদের লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে, সাড়ে সাতটা হয়ে গেছে। ওই কারণে ভেবেছি সানডে মার্কেটে যাব। সানডে মার্কেটে গেলে আপনাদেরকে শেয়ার করতাম আমাদের আন্দামানের কেমন সবজির দাম। প্রচুর দাম সবজির, আড়াইশো টাকা আলু, পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা করলা, ভেন্ডি আশি টাকা, একশো টাকা, এইরকম সবজির দাম। কলকাতাতে কি সুন্দর একশো টাকা নিয়ে গেলে কত সবজি, আর আমাদের আন্দামানে একশো টাকায় কিছু নেই। বেগুন আশি টাকা, কচুর লতি পঞ্চাশ টাকা। ভেবেছেন? আন্দামানে সব জিনিসের দাম প্রচুর। আজকে কখন কি কাজ করব জানি না বন্ধুরা, প্রচুর কাজ, রান্নাও হলো না এখনো। ভাবলাম রান্না করবো আর আপনাদের সঙ্গে গল্প করব। অন্ধকার, লাইটটা ঠিকঠাকভাবে পড়ে না। রান্না করছি বন্ধুরা, রান্নাটা বেশ ভালো হয়ে এসছে। এই যে দেখেছেন রান্না, কলার থোর বলি, কেউ কেউ বলে কলার টিউব, ওইটা ভাজা করছি, হয়ে গেছে, এখনই খেয়ে নেব। আমি একা একা তো আর কি করব।
মেরি জান। তোর দুষ্ট। বন্ধু আমায় লিখছে চিঠি, হাতের লেখা মন্দ নাই, ছন্দে ছন্দে আজ যাই আমি হাতের লেখা মন। ভুলে গেছি গানটা। বন্ধু আমায় লিখছে চিঠি, হাতের লেখা মন্দ নয়, দশ গ্রামের আমি নাকি সেরা সুন্দরী। हाय, कैसे है? मेरा चैनल का नाम है Dhamaka comedy blog, please support कीजिए। मैं अंडमान से लाइव कर रही हूँ। हाय हेलो, कहाँ से देख रहे हैं? हाय हाय, बैठी है आप, कैसे हैं? कहाँ से हो जी? ओके, आप कहाँ से हो? मैंने प्यार किया सखिया है। One V one, oh my gamer, आप कहाँ से हो जी? बहुत धन्यवाद मेरे लाइव में आने के लिए। चैनल का नाम है Dhamaka comedy blog, please support कीजिए, एक सब्सक्राइब कीजिए चैनल को, एक लाइक कर दीजिए। वन we one नहीं समझी मैं। हम लोगों का और एक चैनल है गौतम गंगा ब्लॉग। आप कहाँ से हो जी? मैं अंडमान से लाइव कर रही हूँ। अंडमान आपको पता है? अंडमान ऐसा जगह कि खाली समुंदर ही समुंदर, एक छोटा सा आइलैंड है। आज संडे है, मैं बाज़ार जाने से आप लोगों के साथ कितना अच्छा अच्छा मार्केट में क्या फिश उश है, मच्छी शेयर कर सकती थी, लेकिन गई नहीं। जाने से आप लोगों के साथ शेयर करती थी। बड़ा बड़ा मच्छी, केकड़ा, झींगा, सब्जी पूरा महंगा अंडमान में, वो सब भी शेयर कर सकती थी, लेकिन गई नहीं। हम आज लेट से सो के उठी, इसीलिए लेट हो गया बोल के और गई नहीं।
नहीं तो जाने से आप लोगों के साथ शेयर करती थी कि मेरा अंडमान कैसा है। आप जो मेरे दिल में दिल रुबा दिल। এখনো চান করব, পুজো দেব, অনেক কাজ বন্ধুরা। बहुत प्यार करते तुमको सनम, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, दुआ की कसम, बहुत प्यार करते तुमको सनम। मैंने अगर तुमसे चाहती हूँ, तुझसे मोहब्बत करके काश। हेलो, कैसे हैं आप लोग? आप लोगों का नाश्ता वास्ता हो गया friends? Radhe Radhe, good morning, happy Sunday. Krishna Krishna বল রাধা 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 বল, কৃষ্ণ নামে মুগ্ধ হয়ে কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল। Hi S K Hasib Khan, hello hello, কেমন আছো? অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। কোথা থেকে দেখছেন? आप है जी कोई और एक जन कौन है? S K Hasif Khan. Hello friends, एक चैनल को सब्सक्राइब कीजिए, फिर मैं लाइव करने से आप लोगों को पता चल जाएगा, नोटिफिकेशन चले जाएगा। एस के हाफिज जी खान आप है जी? আপনি আছেন লাইনে? My channel, आपका भी चैनल है? आप कहाँ से हो जी?
आप कहाँ की हैं? मैं अंडमान की हूँ। राधा राधा बोल राधा। ओके ओके का मतलब क्या है बताइए, आप कहाँ से हैं? कैसे बताएं तू तुझको चाहे यारा। বাংলাদেশ, আপনি বাংলাদেশের? ভাই তুই জানে না, তুই জানে না। এই তাহলে তো আপনি জানেন। ছন্দে ছন্দে লিখছি। ও বাংলাদেশ ঢাকা। এই এই যে যে আমি গানটা গাচ্ছি এটা তো বাংলাদেশেরই না? দশ কি বন্ধু আমায় লিখছে চিঠি, হাতে লেখা মন্দ নয়, ছন্দে ছন্দে বাজায় বাঁশি, না এরকম কি জানি। যাক ভালো, আন্দা বাংলাদেশ থেকে দেখছেন, অনেক ভালো। হয়তো আপনি জানেন আন্দামান কোথায়। আন্দামানে আসুন, খুবই সুন্দর একটা জায়গা। আন্দামানে আসলে আপনাদের ভালো লাগবে, সমুদ্র এলাকা। ওখানে ইলিশ মাছের দাম কেমন? আমাদের এখানে ইলিশ মাছের প্রচুর দাম, আড়াই হাজার টাকা দাম। আড়াই হাজার টাকা ইলিশ। বাংলাদেশে কত ইলিশ? ইন্ডিয়া, হ্যাঁ আমি ইন্ডিয়া, আন্দামানে। কলকাতা থেকে দু ঘন্টা লাগে আন্দামানে আসতে প্লেনে করে, জাহাজে চার দিন লেগে যায়। বাংলাদেশে হ্যাঁ, আমার মা বাবা একবার ঘুরতে গেছিলো আন্দামান বাংলাদেশে, পাসপোর্ট নিয়ে গেছিলো। আপনারাও আসুন আন্দামানে ঘুরতে, ভালো লাগবে আপনাদেরকেও, খুব সৌন্দর্য। বা ইলিশ মাছের দাম কত গো ভাই? ইলিশ মাছের দাম কেমন? আমাদের এখানে আসে আড়াই হাজার টাকা, দু হাজার টাকা ইলিশের দাম, এত দাম ইলিশের। আপনাদের ওখানে তো ইলিশের পুরো আমদানি চলে, তাই বললাম।
আন্দামানে হোয়াটসঅ্যাপ নাম্বার না, নাম্বার যে লাইভে তো কথা হচ্ছে, আবার কি আবার হোয়াটসঅ্যাপ নাম্বার কি বলে? ও আমাদের আন্দামানে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বাকি বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো। যেমন আন্দামানে যদি পাঁচটার সময় সকাল হয়, টাইমটা মানে উনিশ বিশ আছে। তোমাদের ওখানে সাড়ে চারটার সময় সকাল হয়, আধা ঘন্টা আগে পিছনে আছে। টাইমটাও মনে হয় ওই রকম না? WhatsApp number, WhatsApp number, WhatsApp number দেওয়ার কি দরকার? এই যে লাইভে কথা বলছি তো, আমি তো লাইভ করতেই থাকি, দুপুরবেলা করি, সকালে করি, যখনই ফাঁকা পাই তখনই আমি লাইভটা শুরু করে দিই। আপনি সাবস্ক্রাইব করে রাখলে ঠিক আমি আপনার সঙ্গে কথা বলতে পারছি। প্রথম কথা, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি হোয়াটসঅ্যাপ ইউজ করিই না। ছন্দে ছন্দে বাজায় বাঁশি কিছু কিছু কথার কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি বলা দিয়ে যায়। কিছু কিছু মনের হাসি দিয়ে যায় যাহার বেশি, ভরে যায় খুশিতে হৃদয়। কিছু কিছু মন চুপি চুপি ডানা দিয়ে যায়, কিছু কিছু মনের হাসি দিয়ে যায় যাহার। ভিডিওতে দেখেছি যে বাংলাদেশে নাকি প্রচুর জল হয়েছে, ঠিক দাদাভাই? ঢাকাতে আমার একটা মাসি ছেলেরা থাকে, ঢাকা একটা মাসির ছেলে থাকে। ঢাকাটা তো ভালোই বড়। ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, এই গান আমার। ও বন্ধু তুমি শুনতে কি পাও আমার? ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, আমার গান আমার।
খেলি না। একটা লাইক বন্ধু, কোনো লাইভে আছো না বন্ধ করে দেবো? লাইভে আছো গো? এখানে দেখাচ্ছে না লাইভে আছো কি না, নাহলে বন্ধ করে দেবো আর কি। আমার এখানে দেখাচ্ছে না। একটা লাইক গো, একটা লাইক দিতে কি হয়? একটা লাইক দিলে কি হয় গো বন্ধু? প্লিজ পাশে দেখো, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলের নাম আবারও বলছি, Dhamaka comedy vlog. দিচ্ছি না বন্ধু লাইক, কিছু বলার নেই বন্ধুকে। আজকে তোমাদের সানডেতে কিছু হয় না স্পেশাল? আজকে রবিবার, আমাদের এখানে হলিডে, সব জায়গায় ছুটি। রবিবারে সব ছুটি থাকে এখানে। আছো? এখান থেকে দেখাচ্ছে না। ঠিক আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আমি যখনই লাইভ করব তখনই আজ চলে আসবে আমার লাইভে। বুঝতে পারছি না আছো কি না। বলতে তো পারো যে আন্দামান কেমন জায়গা, কেমন কি, তাহলে তো ভালো লাগে। খালি কি কি পাঠাচ্ছ লিখে, কেমন কি ওখানকার অবস্থা কি, সেটা জিজ্ঞেস করো, আমি তাহলে বলবো। তুমি তো লাইক দিলেই না, একটা লাইক দিলে তোমার কি হয় বন্ধু? বন্ধু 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 তুমি কোন কালা চলিয়া। মেন কথা এখান থেকে দেখা যাচ্ছে না কেন জানি না যে কেউ আছে কিনা লাইভে। বন্ধু আছো এখনো লাইভে? দু তিনজন হলে হয়তো দেখাতো যে আছে কেউ লাইভে, কিন্তু দেখতে পাচ্ছি না। কমেন্ট করলে হয়তো বুঝতাম।
ঠিক আছে, tata, bye bye. WhatsApp number আছো লাইভে? হোয়াটসঅ্যাপ ইউজ করি না তো। দুপুরবেলা সাড়ে এগারোটার দিকে আসবো আবার লাইভে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে নোটিফিকেশনটা চলে যাবে। একটা লাইক তো দিলে না। একই একই কথা। আন্দামান কখনো আন্দামানের ব্যাপারে জিজ্ঞাসা করো। আন্দামানের নারকেল সুপারি প্রচুর, সেলুলার জেল আছে, ঘোরার অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আন্দামানে, জানো? আন্দামানে এসে যাও তোমরা ঘুরতে। Om G I M O number. Imo তো আমি ইউজ করি না গো, ইমো আমাদের এখানে দরকার পড়ে না। ইমো নেই, ইমো নেই। তোমার বয়স কত গো ভাই? না কি বলবো জানি না। বয়সটা কত গো? ছন্দে ছন্দে কিছু কিছু পরিচয় মনে মনে চুপি চুপি ডোলা দিয়ে যায়। I M O imo না, আমি ইমো ইউজ করি না। খাওয়া দাওয়া হয়ে গেছে? সকালের নাস্তা হয়েছে? নাস্তা হয়েছে? ব্রেকফাস্ট? আমার তো কত কাজ এখনো, ঘর মুছতে হবে, ঘর মুছবো, প্রচুর কাজ। কই লাইক তো দিচ্ছ না, কখন তোকে তো লাইভে আছো কিন্তু একটা লাইক লাইক দিচ্ছ না। একটা লাইক দিলে কি হয়? চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছো? কখনো কলকাতায় এসেছো তোমরা? কলকাতায় এসেছো?
ঠিক আছে, রাখি। জানি না বন্ধু আছো কি না লাইভে, আমার এখান থেকে দেখাচ্ছে না। ছন্দে ছন্দে বাজায় বাঁশি সুন্দরী। ঠিক আছে, বাই, টাটা। যদি লাইভে থেকো থাকো তাহলে দুপুরবেলা আবারও লাইভে আসবো। সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশনটা চলে যাবে।